জয় যিশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যিশু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। পিতা গো, এই সুন্দর সময়ে তোমার চরণতলে এলাম প্রভু, তুমি আমাদের আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো প্রভু। এই মুহূর্তে তোমার কাছে প্রার্থনা করি তোমার সকল সন্তানদের জন্য। প্রভু গো, তুমি তোমার সন্তানদের আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। তোমার সন্তানদের এই মুহূর্ত থেকে সমস্ত শয়তান দিয়াবল মন্দতাকে দূর করো। যে সমস্ত শয়তান দিয়াবল তোমার সন্তানদের পরিবারে জাঁকড়ে ধরে আছে, এই মুহূর্তে আমি আদেশ করি সমস্ত শয়তান দিয়াবলের আত্মাগুলোকে যিশু নামেতে দূর হয়ে যাক। যিশু নামেতে সমস্ত শয়তান দিয়াবলের কার্য দূর হয়ে যাক যিশু নামেতে। যে সমস্ত শয়তান দিয়াবল তোমার সন্তানদের শরীরকে জাঁকড়ে ধরে আছে, যে সমস্ত শয়তান দিয়াবল সেই সন্তানদের শরীরে জাঁকড়ে ধরে বসে তাদের মন হৃদয় আত্মাকে সেই সমস্ত জর্জরিত করে রেখেছে, ভূতগ্রস্ত করে রেখেছে, মেন্টাল করে রেখেছে, রোগে অসুস্থতায় ফেলে রেখেছে, সমস্ত শয়তান দিয়াবলের আত্মাকে এই মুহূর্তে আমি যিশু নামেতে ক্যান্সেল করি, আউট করি। যিশুর রক্তে সেই বেড়া জালে আমি সেই শয়তান দিয়াবলকে দূর করি। এই মুহূর্তে সমস্ত শয়তান দিয়াবলকে আমি যিশু নামে আদেশ করি দূর হয়ে যাক। যেমন করে প্রভু যিশু আদেশ করেছিল যে এই মুহূর্তে তুমি এই শরীর থেকে বাহির হও, আর সেই মুহূর্তে সেই শয়তান দিয়াবল বাহির হয়ে গিয়েছিল, তেমন করে আমি যিশু নামেতে আদেশ করি সেই শয়তান এই মুহূর্তে তোমার সন্তানদের পরিবার থেকে, রোগ থেকে, শয়তান দিয়াবল থেকে এই মুহূর্তে শয়তান দিয়াবলের আত্মাগুলো বার হয়ে যাক, দূর হয়ে যাক। সমস্ত সেই সমস্যা, জটিল কঠিন রোগ ব্যাধির আত্মা, সমস্ত পরিবারে ঝগড়া অশান্তি বিবাদের আত্মা এই মুহূর্ত থেকে সমস্ত শয়তান দিয়াবল বাহির হয়ে যাক। প্রভু গো, তুমি তোমার সন্তানদের পরিবারের শান্তি প্রদান করো পিতা। যে সমস্ত শয়তান দিয়াবল পরিবারে ঝগড়া অশান্তি বিবাদ করাচ্ছে, নানান রকম বিচ্ছেদ ঘটাচ্ছে, রাগ ক্রোধ হিংসা করাচ্ছে, নেশা করাচ্ছে, এই মুহূর্তে সমস্ত শয়তান দিয়াবলের আত্মাগুলো আমি আউট করি, দূর করি যিশু নামেতে। হ্যাঁ প্রভু গো, যে সমস্ত পরিবারে জাদুটোনা শয়তান দিয়াবল মন্দতার কার্য, সেই সমস্ত জাদুটোনা তান্ত্রিক ওঝা কবচ তাবিজ মাদুলির কার্যগুলো দূর হয়ে যাক যিশু নামেতে। যে সমস্ত ভয় ভূতগ্রস্ত ভয় ভীতি, যে সমস্ত সেই কালা জাদু নানান রকম মন্ত্রতন্ত্র করে রেখেছে, সমস্ত কিছু দূর হয়ে যাক যিশু নামেতে তোমার সন্তানদের পরিবারে। হ্যাঁ প্রভু গো, যত সন্তানরা তোমার নামে তোমার কাছে প্রার্থনা যাচনা করছে, তাদের পরিবারে যদি এমন কোনো শয়তানের প্রভাব থাকে, ভয় ভীতি থাকে, রাত্রে সেই শয়তানের স্বপ্ন দেখে, নানান রকমভাবে আঁতকে ওঠে, বাচ্চারা কাঁদে, নানান রকমভাবে শয়তান এখানে ওখানে সেই কথা বলে, এখানে ওখানে ফিসফাস করে, নানান রকম সেই সর্পের উপদ্রব, শয়তান দিয়াবলের সমস্ত কার্য সকল যিশু নামেতে ক্যান্সেল করি, আউট করি, দূর করি। প্রভু গো, এই মুহূর্ত থেকে তুমি শান্তি প্রদান করো, আশীর্বাদ অনুগ্রহ করো। এই প্রার্থনা যিশু নামে চাই, আমেন।